এই মেয়ে, এদিকে আসো। ভার্সিটিতে আজ প্রথম পা রাখতেই কিছু সিনিয়র ভাইয়া আর আপু তেকে দূর থেকে ডাকলো। ওদের ডাকে তে বেশ ঘাবড়ে গেছে। সে গ্রামে কিছুটা হলেও শুনেছে ভার্সিটির রেগিং এর কথা। ধীর পায়ে সে তাদের কাছে গিয়ে বলল, জি ভাইয়া, কিছু বলবেন? তে এই কথা বলার সাথে সাথে পাশ থেকে একটা মেয়ে বলল, এই মেয়ে, ভার্সিটির সিনিয়রদের সাথে কিভাবে রেসপেক্টফুলি কথা বলতে হয় তার কোনো ম্যানার্স নেই তোমার? তে বুঝতে পারছে না সে এমন কি বলেছে যার ফলে তার ম্যানার্স নিয়ে কথা উঠছে। তে কিছু বলতে যাবে তার আগেই তিনটা ছেলের মধ্যে একটা ছেলে ওই মেয়েটিকে বলল, এই লিসা, দেখ jungkook এসেছে। তে বুঝতে পারলো যে মেয়েটার নাম লিসা। লিসা বসা থেকে উঠে দৌড়ে যেদিক দিয়ে গেল সেই দিকে তে চোখ অনুসরণ করতেই দেখলো বাইকে বসে হেলমেট খুলছে একটা ছেলে, কালো জিন্সের সাথে টি শার্টের ওপরে কালো জ্যাকেট। তে দেখলো একে একে সবাই ওই ছেলেটার কাছে চলে গেল। তে সুযোগ পেয়ে তার সাথে সাথে ওই স্থান ত্যাগ করে ভার্সিটির প্রিন্সিপাল স্যারের কাছে গেল। আজকেই অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তির লাস্ট ডেট। কি রে, তোরা সবাই ওইখানে কি করছিলি? jungkook এর প্রশ্নের উত্তরে ইয়োনো বলল, আরে ভার্সিটিতে একটা নিউ মেয়ে এসেছে, তাই বুঝতেই তো পারছিস একটু মজা নিচ্ছিলাম। jungkook বাঁকা হেসে বলল, I C, তাই নাকি? তাহলে তো আজ জমে যাবে সব। লিসা jungkook এর হাত ধরে ন্যাকামো করে বলে, কি হবে jungkook পেপস? jungkook লিসার থেকে হাত ছাড়িয়ে বলল, তোকে না বলেছি আমাকে এইসব নামে না ডাকতে। এটা বলেই jungkook মাথার চুলগুলো উল্টো করতে করতে চলে গেল। আর এই দিক দিয়ে লিসা বলল, দেখেছিস ইয়োনো, jungkook আমার দিকে ভালোভাবে তাকায়ও না। লিসার কথা শুনে পাশ থেকে লি বলল, ও jungkook বুঝলি, ইয়োনো, সুবিন, ইয়নজুন ইত্যাদি নয়। লিসা লির কথায় নাক বেঞ্চি কেটে বলল, সেইটাই। এই এই তোরা সবাই এখানে, ওই মেয়েটা তো পালালো। লিসা এর কথায় ইয়নজুন বলল, পালাবে আর কোথায়, ভার্সিটিতে আজ jungkook ওকে পালাতে দিলে তো পালাবে। এটা বলেই সবগুলো হেসে ফেলল। অ্যাডমিশন নেওয়ার পর তে কিছুটা স্বস্তির নিঃশ্বাস নিল। এই অ্যাডমিশনের জন্য সে এত দূর থেকে শহরে এসেছে। হঠাৎ ফোনটা বেজে ওঠাতে তে ব্যাগের চেনটা খুলে ফোনটা হাতে নিল। কানে ফোনটা নিয়ে মুচকি হেসে বলল, হ্যাঁ খালামণি বলো। না না খালামণি, আমি ঠিক এসে পড়বো, চিন্তা করো না। আচ্ছা খালামণি, এখন তবে রাখি। এটা বলেই তে কলটা কাটতেই সামনে লিসা আর ওই ছেলেগুলোকে দেখে ভীষণ খেলো সে। লিসা রাগী লুক নিয়ে বলল, এই মেয়ে, ওই সময় তুমি পালালে কেন? তে ভয়ে তুতলিয়ে বলল, আসলে এই মেয়ে কি আ আ করছো? হ্যাঁ, কাম উইথ মি। এটা বলেই লিসা হাঁটা ধরলো। লিসার পিছু পিছু তেও গেল। ভয়ে অবস্থা পুরো খারাপ তের। মনে মনে বলল, ইস, প্রথম দিনেই এত ঝামেলা, এরপরে কি হবে আল্লাহ মালুম। এই যে মিস ভিতুর রানী, নাম কি তোমার? পুরুষালী একটা কণ্ঠ শুনেও মাথা নিচু করে তে ঘাবড়িয়ে বলল, নাম। হঠাৎ jungkook ধমক দিয়ে বলল, এই মেয়ে কি মামা করছো? হ্যাঁ বলো নাম কি? তে এইবার একটু মাথা উঁচু করে jungkook এর দিকে তাকিয়ে বলল, আমার নাম কিম taehyoung. নিজের নাম বলেই আবার মাথা নিচু করে ফেলল তে। jungkook এইবার বলল, আমাকে প্রপোজ করো। jungkook এর কথা শুনে লি আর লিসা বলল, এই jungkook, এটা আবার কেমন রেগিং করছিস তুই? তে এতক্ষণে ভালোভাবে jungkook এর দিকে তাকিয়ে মনে মনে বলল, ও তাহলে এই ছেলেটাই ওই jungkook. তে মুহূর্তেই অবাক হয়ে ঘাবড়ে বলল, মানে? jungkook সানগ্লাসটা পরে হাতে বাইকের চাবি ঘুরিয়ে ঘুরিয়ে তেকে বলল, প্রপোজ করো। তে এবার ছোট বাচ্চাদের মতো করে কেঁদেই ফেলল। এই প্রথম সে এত ঝামেলা পের হচ্ছে, তাও একা। jungkook অবাক হয়ে বলল, এই মেয়ে তুমি কাঁদছো কেন? তোমাকে তো খুন নয়, প্রপোজ করতে বলেছি। তে কেঁদেই যাচ্ছে। সারা ভার্সিটির মানুষ ভিড় হয়ে আছে চারিদিকে। তের দিকে এক পলক তাকিয়ে jungkook এইবার ধমকিয়ে বলল, এই মেয়ে স্টপ ক্রাইং। jungkook এর ধমক শুনে চুপসে যায় তে। ফর্সা মুখটা লাল টুকটুকে হয়ে গেছে, চোখে পানি টলমল করছে তার। jungkook এবার মুখে গাম্ভীর্য এনে বলল, যতই তুমি কাঁদো না কেন আজ তোমাকে প্রপোজ করতেই হবে। তাই jungkook এর কথা শুনে ঘাবড়ে গিয়ে বলল, দেখুন ভাইয়া, প্লিজ আমাকে যেতে দিন, আমার দেরি হয়ে যাচ্ছে। jungkook বাঁকা হেসে বলল, ও তাই, আচ্ছা প্রবলেম নেই, আমার বাইকে করে তোমাকে দিয়ে আসবো। তে এইবার আর কোনো উপায় না পেয়ে বলল, I love you. এটা বলতে দেরি, তে গালের পাঁচ আঙ্গুলের ছাপ পড়তে দেরি হয়নি। তে অবাক হয়ে দাঁড়িয়ে আছে। নিজেই বলল প্রপোজ করতে, নিজেই আবার থাপ্পড় মারলো। পিছনে লিসা আর বাকি সবাই মুখ টিপে হাসছে। jungkook তার চুলগুলো হাতিয়ে বলল, তোমার সাহস কি করে হয় এই জিয়ন jungkook কে প্রপোজ করার? এইবার তে অনেক অবাক হয়েছে, এত সুন্দর অ্যাক্টিং করতে পারে কেউ, এত নিখুঁত। তে আর এক মুহূর্ত এখানে না দাঁড়িয়ে গালে হাত দিয়ে কান্না করতে করতে চলে গেল ভার্সিটি থেকে। দেখো jungkook, আমি থাকতে তুমি অন্য মেয়ের দিকে এভাবে তাকাতে পারো না। লিসার কথাকে jungkook পাত্তা না দিয়ে এক মনে ভার্সিটির চারিদিকে তাকাচ্ছে। ইয়নজুন বলল, আচ্ছা jungkook, তুই এইভাবে ওই মেয়েটার দিকে তাকিয়েছিলি কেন? jungkook কিছুটা বাঁকা হেসে পকেট থেকে বাইকের চাবিটা নিয়ে বাইকে উঠে সবাইকে বাই বলে চলে গেল।
বাস স্টপে দাঁড়িয়ে আছে তে, চোখগুলো ফুলে গেছে একদম। পড়াশোনার সুবাদে ঢাকায় এসেছে সে। তার মা তার খালামণির সাথে কথা বলে ডিসাইড করেছে সে তার খালামণির বাসায় থেকেই পড়াশোনা করবে। তে আর তার একটা বোন আছে। দুই বোনকে নিজেদের জীবনের চেয়েও বেশি ভালোবাসে তের মা আর বাবা। বর্ষার বাবা তো মেয়েকে আসতেই দিচ্ছিল না, কিন্তু মেয়ের অনুরোধ ফেলতে পারেননি তিনি। গ্রামে বেশ নামডাক আছে তার বাবার। চেয়ারম্যান বলে নয়, বড় মনের একজন মানুষ বলেও সবাই ওনাকে শ্রদ্ধা করেন। বাস আসতেই তে বাসে উঠে পড়ে। কলিং বেল বাজতেই জিন দরজা খুলে দেয়। দরজার ওপাশে হাসি মুখে দাঁড়িয়ে আছে তে। তেকে দেখেই জিন জড়িয়ে ধরে তাকে। কেমন আছিস মা? তে হাসি মুখে জবাব দেয়, ভালো আছি খালামণি, তুমি? হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আয় আয়, ভেতরে আয়। আসতে কোনো সমস্যা হয়নি তো? না খালামণি, কোনো সমস্যা হয়নি। খালুজান আর জিমিন কোথায়? তোর খালুজান অফিসে, আর জিমিন ওর একটা ফ্রেন্ডের বাসায় গেছে, একটু পরেই চলে আসবে। মামুনি, তোর গালে কি হয়েছে? তে আমতা আমতা করে বলল, কই কিছু না তো। মিথ্যা বলছিস কেন মা, বল কি হয়েছে? আসলে খালামণি ভার্সিটিতে আমাকে জার্ক করেছে। কি? তাই বলে এমন ভাবে? আসুক আমার ছেলে, ওকে বলে দিব, তুই শুধু ওকে দেখিয়ে দিস কে তোকে এমন ভাবে জার্ক করেছে। তে কথা এড়াতে বলল, খালামণি আমার অনেক ক্ষুধা লাগছে, খেতে দাও। জিন তড়িঘড়ি করে বলল, হ্যাঁ হ্যাঁ চল, তোকে রুমটা দেখিয়ে দিই, তুই ফ্রেশ হয়ে নে, আমি খাবার রেডি করছি। হ্যাঁ আম্মু বলো। কিন্তু আমি তো, ইস, আচ্ছা আসছি। কলটা কেটে ফোনটা পকেটে রেখে jungkook বিরক্ত নিয়ে বলল, আম্মুর বোনের মেয়ে এসেছে, তাতে আমার কি? আমি বুঝতেই পারছি না, আজব। উফ, কোন না কোন মহারানী রে। বিরক্তির একটা হাত ছেড়ে বাইক স্টার্ট দিল jungkook. দরজার ঠকঠক আওয়াজে তের ঘুম ভেঙে যায়। বিছানায় আড়মোড় হয়ে মুখে হাত দিয়ে হাই তুলতে তুলতে দরজা খুলে সে। দরজা খুলতেই ভার্সিটির ওই বদমেজাজি ছেলেটাকে দেখে চোখ চড়ক গাছ হয়ে যায় তের। তে ভীত ভাবে চেয়ে বলল, আপনি? হে you stupid girl, তুমি এখানে? আমার বাড়িতে আমার রুমে কি করছো? আম্মু, আম্মু, চিৎকার করে ডাকতে থাকে jungkook তার মাকে। কি হয়েছে, চিৎকার করছিস কেন? এই মেয়ে এইখানে কি করছে? জিন তের দিকে এক নজর তাকিয়ে হেসে বলল, আমার বোনের মেয়ে এখানে না থেকে কি আকাশে থাকবে? jungkook অবাক হয়ে বলল, কি, এই মেয়েটা তোমার বোনের মেয়ে তে? জিন বিরক্ত নিয়ে বলল, হুম, ইস, দিলি তো আমার লক্ষ্মী মেয়েটার ঘুমটা ভেঙে। আচ্ছা তোর কথা বল, আমি রান্নাঘরে যাই, কড়াই বসিয়ে এসেছি। জিন চলে যেতে তে মনে মনে জরিপ করতে থাকে, হায় আল্লাহ মালুম, অবশেষে কিনা এমন একটা বজ্জাত আমার কাজিন। নিমেষে ভার্সিটির ঘটনাটা তার চোখের সামনে ভাসতেই মুখের মধ্যে মেঘের ছাপ দেখা যায়। jungkook বাঁকা হেসে মনে মনে বলল, Hey stupid girl, you have to pay the price of long term thirst. তে মাথা নিচু করে আছে। jungkook ঘরে ঢুকতে ঢুকতে বলল, এই যে মিস ভিতর রানী, সবসময় কি এইভাবে মাথা নিচু করে রাখাই তোমার স্বভাব? তে নিশ্চুপ। এই মেয়ে, শুনছো না কি বলছি? আর তুমি আমার রুমে শুয়েছিলে কেন? আর কোনো রুম পাওনি নাকি? ইস, আমার বিছানার চাদরটা মেয়ের স্পর্শ পেয়েছে। অবশেষে কথাটা বেশ রসিকতা করে বলল jungkook. jungkook শেষের কথাটা তেকে বেশ লজ্জিত করে তুলেছে। না মানে ই খালামণি বলেছে তাই। jungkook আর চোখে তের দিকে তাকিয়ে হাতের ঘড়ি খুলতে খুলতে বলল, এইভাবে দাঁড়িয়ে আছো কেন? যাও আমার রুম থেকে। ধমকের সুরে jungkook এর কথা শুনে দৌড়ে রুম থেকে চলে যায় তে। jungkook মিনমিনিয়ে বলল, আজব মেয়ে। তে বলে চিৎকার করে দৌড়ে এসে তেকে জড়িয়ে ধরে জিমিন। তেও জিমিনকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, কেমন আছিস রে? ভালো, তুই? এই তো ভালোই আছি। সরি রে, আজ ভার্সিটিতে যেতে পারিনি। তোর একা আসতে কোনো প্রবলেম হয়নি তো? না না, কোনো সমস্যা হয়নি। জিমিন তের পাশের সোফায় বসে বলল, অবশ্য ভাইয়াকে আগে থেকে জানালে ভাইয়াই তোকে নিয়ে আসতো। তে মিনমিনিয়ে বলল, হুম, ওই বদমেজাজের জন্যই তো আজ কত বড় ঘটনা ঘটলো। তে কিছু বললি? না না, কই কিছু বলিনি তো। জিমিন আর তে পাকড় খাচ্ছে আর কার্টুন দেখে হাসাহাসি করছে। এমন সময় কেউ রিমোট নিয়ে খেলার চ্যানেল দিতেই তে সামনে থাকা jungkook এর দিকে তাকায়। jungkook don't care ভাব নিয়ে সেন্টার ফ্রুট চিবাচ্ছে আর সোফায় বসেছে একদম তের পাশে। তে হুট করেই বসা থেকে উঠে দাঁড়ালো। জিমিন মন খারাপের ফেস নিয়ে বলল, ভাইয়া তুমি চ্যানেল চেঞ্জ করলে কেন? এত বড় হাতি হয়েছিস অথচ বাচ্চাদের মতো কার্টুন দেখিস, খেলা দেখ খেলা। জিমিন দাঁড়িয়ে দুই হাত কোমরে গুজে বলল, কি আমি হাতি? আমি হাতি হলে তুমি কি? তুমি তো বেড়াল। আমি বেড়াল হব কেন? আমি কি তোর কাজিনের মতো ভীতু হয়ে থাকি নাকি? তের দিকে আর চোখে তাকিয়ে বলল jungkook. তে মোটেও ভীতু নয় ভাইয়া, তোমার কাছে তো অতি সাহসী মেয়েও ভীতু। আল্লাহ জানে তুমি নিজেকে কি ভাবো। এই তোরা থামবি? হঠাৎ জিন চিৎকার করে কথাটা বলতেই জিমিন চুপসে যায়। আম্মা, তোমার মেয়ে কি পড়াশোনা নাই? খালি সারাদিন কার্টুন। উফ jungkook, তুই থামবি? তোর এবার কি দরকার ছিল মেয়ে দুটার মাঝে এসে খেলা দেখা? তে বলল, খালামণি আম্মু কল দিয়েছিল। জিন তের মাথায় হাত বুলিয়ে বলল, হুম মা দিয়েছিল, তুই ঘুমিয়েছিলি তাই তো আর ডাকিনি। আচ্ছা যা, এসে নামাজটা পড়ে নে। তে জিমিনকে নিয়ে উপরে চলে গেল আর jungkook একটু তের যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসলো।
তে মামুনি, কেমন আছো?
জি খালুজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
হুম মা, আমি ভালো আছি।
খাবার টেবিলে jungkook তে সামনাসামনি বসে, যার ফলে তে মাথা নিচু করে খাচ্ছে। jungkook বাঁকা হেসে মুগ্ধ হয়ে দেখছে তেকে। মাথায় ওড়নাটা দেওয়া অতি সাধারণের মাঝে কিছু একটা আছে তের মাঝে, যা অসাধারণ।
তোমার ছেলেকে কিছু ভেবেছে?
কিম নামজুনের কথায় jungkook তার আম্মুর দিকে তাকিয়ে খেতে খেতে বলল, কে নিয়ে ভাবার কথা জানতে চাইছো আব্বু?
তুমি কি সত্যি বুঝছো না, নাকি বুঝতে চাইছো না jungkook?
তে খেতে খেতে বাবা ছেলের কথা শুনে আর চোখে একবার jungkook কে দেখলো। আব্বু, আমি এখন বিজনেস জয়েন করার কথা মাথায় আনছি না। কিম নামজুন এবার কিছুটা গম্ভীর কণ্ঠে বলল,
তাহলে পড়াশোনা শেষ করিয়েছি কি এইভাবে বেকার থাকার জন্য?
আমি বেকার থাকবো তা তো একবারও বলিনি আব্বু। আর আমি এখন চাইলে যে কোনো জায়গায় জয়েন করতে পারি, সেই সব কিছুর যোগ্যতা আমার আছে। এটা বলেই jungkook খাবারে হাত ধুয়ে চলে গেল। তে মাথা নিচু করে ফিসফিস করে জিমিনকে বলল, এই তোর ভাইয়ের পড়া শেষ? হুম। কেন তুই জানিস না? না। তাহলে উনি ভার্সিটিতে কি করে? আরে ভাইয়া ভার্সিটিতে যায় যেন কেউ কোনো মেয়েকে চার করতে না পারে। তে অবাক হয়ে বলল, কি? আর মনে মনে ভাবলো, যে ছেলেটা চা কাউকেই করতে দেয় না, সে আমাকে চা করিয়েছে। রাতে জিমিনের পাশে শুয়ে আছে তে। তে মনে মনে ভাবছে, আচ্ছা বাবা কি আমাকে ছাড়া থাকতে পারছে? তের বাবাকে আজ তার ভীষণ মনে পড়ছে। হঠাৎ বেলকানির আড়ালে তে কারো ছায়া দেখে ভরকে যায়। তে একবার ভাবলো জিমিনকে ডাকবে, পর মুহূর্তেই ভাবলো হয়তো তার দেখার ভুল। তে ঘুমের দেশে পাড়ি জমালো। আর এইদিকে কেউ একজন তার ঘুমন্ত চেহারায় মায়ামুগ্ধ নয়নে দেখছে, যা হয়তো এই রাতের চাঁদ ছাড়া কারো চোখেই পড়ল না। প্রভাতের আলো ফুটেছে মাত্র। তের কানে আজানের প্রতিধ্বনি আসতেই তে ঘুম ঘুম চোখে ঝেড়ে উঠে পড়ে। উঁচু করে নামাজ আদায় করে বেলকানিতে গেল। কেউ নেই, রাস্তা একদম নীরব, শুধু কয়েকটা গাড়ি ঘোড়া চলছে। তের এই শহরে কেমন যেন অস্বস্তি লাগে। তের পছন্দ গ্রামের মেঠো পথ। নামাজ পড়ে jungkook বারান্দায় এসে পাশের বারান্দায় তেকে দেখে বেশ অবাক হয়ে যায়। পরক্ষণেই ভাবে হয়তো আমার মতো ও নিজেও নামাজ পড়তে উঠেছিল। jungkook গলার হাত ছেড়ে কাশি দিয়ে বলল, এই যে মিস ভিতু রানী, এইখানে এইখানে এইভাবে কি করছো? হুম? তে কারো গম্ভীর কণ্ঠে এই কথা শুনে পাশে তাকালো, দেখলো jungkook. তে ভয়ে পিছিয়ে গেল, বলল, আপনি আমার বারান্দায় আমি না থেকে কি তুমি থাকবে? না, তা তো বলিনি। তে আর কিছু না বলে রুমে গিয়ে বারান্দার দরজা বন্ধ করে দিল। jungkook হা করে তাকিয়ে বলল, এইটা কি হলো? তে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। এই লোকটাকে দেখলে তের যেন প্রাণ যায় যায় অবস্থা। তে এরপর নিচে গেল। সবাই এখন ঘুমে। তে পা টিপে টিপে রান্নাঘরে ঢোকে। এক কাপ কফি করলে মন্দ হয় না? এই মেয়ে, আমার জন্য এক কাপ কফি নিয়ে এসো।
jungkook এর কণ্ঠ শুনে তে পিছু তাকায়। jungkook গম্ভীর মুখে খবরের কাগজ নিয়ে উপরে নিজের রুমে চলে গেল। তে মনে মনে বলছে, যেখানে বাঘের ভয় সেইখানেই সন্দেহ হয়। তে jungkook এর রুমে উকি দিয়ে দেখলো jungkook খবরের কাগজে মুখ গুজে আছে। তে চুপচাপ দরজার সামনেই দাঁড়িয়ে আছে। jungkook খবরের কাগজের দিকে মুখ দিয়েই বলছে, ভেতরে এসো। তে ছোট ছোট পা করে ভেতরে যায়। কফির মগটা ক্যাবিনেটে রেখে চলে আসবে এমন সময় jungkook গম্ভীর কণ্ঠে বলল, আমি তোমাকে যেতে বলেছি না মানে? jungkook খবরের কাগজটা রেখে কফিতে চুমুক দিতে দিতে বলল, ভার্সিটিতে গিয়ে এরকম চুপচাপ থাকলে আমার থেকে কঠোর জার্ক মানুষ করবে। এখন তো আমি আছি, তাই কেউ তোমাকে না হয় কিছুই করবে না। কিন্তু তারপর শোনো, একটা কথা বলি। বুঝলাম তুমি শান্তশিষ্ট, কিন্তু মাঝে মাঝে শান্ত মানুষকে রণমূর্তি ধারণ করতে হয়, শুধুমাত্র তার দিকে যেন কেউ আঙ্গুল না তুলে সেই জন্য। তে অবাক হয়ে তাকিয়ে আছে jungkook এর দিকে। কি সুন্দর তার এক একটা কথা, কথাগুলো যে কাউকে মুগ্ধ করতে পারে। কথাগুলো শেষে jungkook দেখলো তে তার দিকে তাকিয়ে আছে এক মনে। jungkook তে কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, প্রেমে টেমে পড়লে নাকি মিস ফিতুর রানী? তে লাফিয়ে উঠল। সে খেয়ালই করেনি কখন jungkook তার একদম পাশে এসে দাঁড়িয়েছে। খাবার টেবিলে বসে আছে সবাই, সবাই একসাথে খাবার খাচ্ছে। কালো শার্টের সাথে কালো প্যান্ট, ওয়ালেটিং একটা ঘড়ি, অনেক মানিয়েছে jungkook কে। এইসব এতক্ষণ পর্যবেক্ষণ করছিল তে। jungkook তের দিকে তাকাতেই তে সাথে সাথে চোখ নামিয়ে ফেললো। jungkook মিনমিনিয়ে হাসে। jungkook খাবার টেবিল থেকে উঠে হাতের ঘড়ির দিকে তাকিয়ে তাড়াহুড়ো করে বলল, এই জিমিন, তোরা তাড়াতাড়ি খেয়ে আয়, আমি গাড়িতে ওয়েট করছি। তের খাওয়া শেষ জিমিনের আগে, তাই সে তাড়াতাড়ি বাইরে গেল। গিয়ে দেখে গাড়িতে হেলান দিয়ে ফোন টিপছে jungkook. তে jungkook কে দেখে ফিরে চলে আসবে এমন সময় jungkook বলল, এই যে মিস ফিতুর রানী, কোথায় যাচ্ছ? হুম, এখানে আসো। jungkook পকেটে ফোনটা রেখে তে একদম সামনে এসে দাঁড়ালো। তে ভীতভাবে চেয়ে আছে jungkook এর দিকে। jungkook তের দিকে এক মনে তাকিয়ে বলল, এইভাবে তাকাচ্ছ কেন? হুম, এইভাবে তাকিয়ে কি তুমি আমায় হসপিটালে বেডে পাঠাতে চাও? নেশা ভরা কণ্ঠে jungkook এর এই কথাটা তে হার্টবিট বাড়িয়ে দিচ্ছে। তে কথার মানেটা না বুঝতে পেরে বলল, মানে মানে হলো তোমার চোখগুলো তো টেরা টেরা, এই টেরা চোখের চাহনি দেখে তো যে কেউ হার্ট অ্যাটাক করবে। jungkook এর কথা শুনে সাথে সাথে তের মুখে কালো মেঘ ঘেরা দিল। jungkook বুঝতে পেরে বাঁকা একটু হাসলো তের অগোচরে। জিমিন আসতে দেখে jungkook যথাসম্ভব পিছু হটলো। জিমিন গাড়ির পেছনের সিটে বসতেই তে পিছনের সিটে বসতে যাবে তার আগেই jungkook শক্ত কণ্ঠে বলল, তে সামনের সিটে বসো। কে শুনে কার কথা? তে jungkook এর কথা পাত্তা না দিয়ে জিমিনের পাশেই বসলো। jungkook চোখ লাল করে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছে আর ছোট আয়নায় বারবার তেকে রাগী চোখ নিয়ে দেখছে। তে একবার আয়নায় jungkook এর রাগী চেহারা দেখেই ঘাবড়ে যায়। আর এইদিকে jungkook গম্ভীর হয়ে গাড়ি ড্রাইভ করছে আর মনে মনে বলছে, আমার কথা না শোনার শাস্তি তোমাকে তো পেতেই হবে প্রিয়সিনী। jungkook তে আর জিমিন গাড়ি থেকে নামতেই jungkook কে দেখে ইয়নজুন, লি, ইয়োনো আর লিসা jungkook এর কাছে যায়। jungkook এর পাশে তেকে দেখে ভ্রু কুঁচকে jungkook কে লিসা বলল, jungkook তোমার সাথে এই মেয়েটা কেন? jungkook তের দিকে এক পলক তাকিয়ে কিছু না বলে লিসাকে বলল, আচ্ছা সবাই ক্যাম্পে বসি। এর মধ্যেই জিমিন আলতো হেসে বলল, লিসা আপু, ও আমার কাজিন তে, এই তো গতকালই আমাদের বাসায় উঠেছে। তে চুপসে আছে। লিসা মেয়েটাকে দেখলেই তে কেমন একটা ভয় ভয় লাগে। তে তুই ওই যে দেখলি না একটা মেয়েকে, ওইটার নাম Lisa, others name lady don বলতে পারিস। তে জিমিনের কথা শুনছে আর জিমিনের খাতা থেকে নোটগুলো নিজের খাতায় তুলছে। আর এইদিকে জিমিন বকবক করেই যাচ্ছে। জিমিন বিরক্ত নিয়ে তের হাত থেকে কলমটা কেড়ে নিয়ে বলল, উফ তে, আমি বকবক করেই যাচ্ছি আর তুই আমার কথা না শুনে শুধু লিখছিস। নোট তোর উড়ে যাচ্ছে না তাই না? বাসায় গিয়ে লিখিস। আমি তো শুনছি, তুই বল, আমি শুনি আর লিখি। jungkook, ওই মেয়েটা তোর কাজিন, আর তুই একে যা করলি? ইয়নজুনের কথায় jungkook চুলগুলো পিছনে নিতে নিতে বাঁকা হাসলো। ইয়নজুনের পাশ থেকে ইয়োনো বলল, হুম হুম ঠিক, তুই কিভাবে করলি এটা? তুই যা করেছিস এটা তো আমি ভাবতেই পারি না। দেখো jungkook, তুমি ওই মেয়েটার সাথে একদম মিশবে না, বুঝলে? দেখ লিসা, তোকে আগেও বলেছি আবারও বলছি, ভুলেও একদম গার্লফ্রেন্ড হওয়ার ট্রাই করবি না। কথাটি বলেই jungkook হাতের গিটারটা নিয়ে বাজাতে লাগলো। ইয়োনো সবসময় গিটার আনে শুধুমাত্র jungkook এর জন্য। ক্লাস শেষে তে আর জিমিন একসাথে বের হতেই ব্লু শার্ট আর অফ হোয়াইট কালারের প্যান্ট পরা একটা ছেলে তের দিকে হাত বাড়িয়ে একটু হেসে বলল, হাই, আমি লিনি, তোমাদের সাথেই পড়ি। তে হাত বাড়াতে যাবে এমন সময়, এই তোরা এখানে কি করছিস? হুম? jungkook এর গম্ভীর কণ্ঠস্বর শুনে তে আর জিমিন সামনে তাকাতেই jungkook কে দেখতে পায়। তে তো jungkook কে দেখে ভয় পেয়ে গেছে। jungkook তের দিকে এমন ভাবে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে, এই বুঝি তেকে চোখ দিয়েই ভস্ম করে দিবে। না মানে ভাইয়া, লিনি আমাদের ক্লাসে পড়ে, তাই পরিচিত হচ্ছে। জিমিন, তুই গাড়িতে গিয়ে বস। জিমিন jungkook এর গম্ভীর কণ্ঠ শুনে তেকে না নিয়ে দৌড়ে চলে গেল। তে যেই যেতে যাবে তখনই jungkook তের হাত ধরে ফেলে। তের হাত ধরে তেকে jungkook এর পাশে এনে দাঁড় করিয়ে লিন ইকে বলল, পরিচিত হতে চাচ্ছিলে না? লিনি আমতা আমতা করে বলল, হুম ভাই। jungkook তের হাত মচকাতে মচকাতে বলল, She is my future, so don't look at her.
Mind it. তে jungkook এর মচকানোতে হাতে প্রচন্ড ব্যথা পাচ্ছিল, কিন্তু তাও দাঁতে দাঁত চেপে দাঁড়িয়েছিল। কিন্তু jungkook এর এই কথাতে তে অবাক হয়ে jungkook এর দিকে তাকালো। সে কি শুনলো? এই লোকটা কি পাগল টাগল হয়ে গেল নাকি? লিনি অবাক হয়ে একবার তের দিকে তো আরেকবার jungkook এর দিকে তাকাচ্ছে। jungkook একটু হেসে চোখে সানগ্লাসটা পরে তের হাত টানতে টানতে গাড়ির সামনে নিয়ে এসে রাগী কণ্ঠে বলল, সামনে বসো। তে ভয়ে আর কথা না বাড়িয়ে সামনে বসলো। পিছনে জিমিনের দিকে তাকাতেই জিমিন চোখ টিপ মারলো। তের এখন ইচ্ছে করছে জিমিনকে কচু গাছে ফাঁসি লাগিয়ে মারতে, কিন্তু কি আর করা, মনের ইচ্ছে মনেই মেরে ফেললো। বাসে আসতেই jungkook এর রুম থেকে একটার পর একটা জিনিস ভাঙার আওয়াজ ভেসে আসছে নিচতলায়। জিন বারবার জিমিনকে বলছে কি হয়েছে, কিন্তু জিমিনের একটাই কথা, সে জানে না। তে ভয়ে গুটিসুটি হয়ে জিমিনের এক হাত খামচে ধরে আছে। jungkook এর রুম থেকে আর কোনো আওয়াজ না আসাতে স্বস্তির নিঃশ্বাস ফেলে তে। জিন তে আর জিমিনকে ফ্রেশ হতে যাওয়ার কথা বলে ধীর পায়ে jungkook এর রুমে যায়। জিন রুমে উকি দিয়ে দেখলো jungkook চুলগুলো খামচে ধরে মাথা নিচু করে খাটে বসে আছে। জিন জানে jungkook অতিরিক্ত রেগে গেলে এমনটাই করে, এটা নতুন নয়, অনেক পুরনো অভ্যাস jungkook এর। বাবা, কি হয়েছে তোর? আম্মু, আমার কিছু হয়নি। সত্যি করে বল। আম্মু, আমার ভালো লাগছে না, যাও তো রুম থেকে, আমি ঘুমাবো। জিন আর কোনো কথা না বাড়িয়ে চলে গেল jungkook এর রুম থেকে। জিন জানে jungkook এর মন একদম ভালো নেই, তাই সে এমন করছে।
jungkook আসেনি?
না, তোমার ছেলে দুপুরেও খায়নি, কি জানি আমার ছেলেটার কি হয়েছে। চিন্তিত মুখে বলল জিন। তে টেবিলে বসতেই দেখলো আসলে jungkook নেই। সে দুপুরে যে রুমে ঢুকেছে তারপর তো একবারও নিচে নামেনি সে। এটা ভাবতেই তে নরম কণ্ঠে বলল, খালামণি, আমি গিয়ে ডেকে আনি ভাইয়াকে। তুই পারবি আনতে? ও শুনবে তোর কথা? আমি গিয়ে দেখি না খালামণি, আমি যাই, তোমরা খেতে বসো। এটা বলেই তে পা বাড়ালো সিঁড়ির দিকে। তে jungkook এর রুমে উকি দিয়ে দেখে jungkook কোথাও নেই। তে রুমে গিয়ে ওয়াশরুমে দেখলো, ওয়াশরুমেও নেই। হঠাৎ চোখ পড়লো ব্যালকনিতে, গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে আছে jungkook. ভাইয়া, খালামণি আপনাকে খেতে ডাকছে। তে কথা শুনতেই jungkook এর সকালের রাগটা জেগে উঠল। jungkook তের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকিয়ে হট করেই তের দুই হাত এক মুঠো করে ধরে দেয়ালে তেকে ঠেকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, অনেক শখ না ছেলেদের সাথে কথা বলতে? এত শখ, তোর শখ আমি মিটিয়ে দিচ্ছি। সকালটা হতে দে। তে হাতের ব্যথায় কুকড়িয়ে উঠে বারবার বলছে, ভাইয়া ছাড়ুন, আমার লাগছে, প্লিজ ছাড়ুন। তের চোখে পানি দেখতেই jungkook তের হাত দুটো ঝেড়ে ফেলে দিয়ে বলল, Next time, just next time তোমাকে কোনো ছেলের সামনে যেতে দেখলে ট্রাস্ট মি, আমি তোমাকে মেরে ফেলবো, সাথে নিজেকেও। Remember this. এটা বলেই কটকট করে ব্যালকনি থেকে রুমে গিয়ে রুম থেকে বেরিয়ে পড়ল jungkook. তের চোখে পানি। তে বুঝতে পারছে না কেন jungkook তার সাথে এত রুড বিহেভিয়ার করছে, এমনকি তুই তুকারি করতে পর্যন্ত সে ছাড়েনি। তে হাতটা বলছে, লাল হয়ে গেছে হাতটা jungkook এর মোচড়ানোতে, রক্ত জমাট হয়ে গেছে। তে চোখের পানি মুছে খাবার খেতে নিচে চলে গেল। গভীর রাতে হাতে কারো স্পর্শ পেতেই লাফিয়ে উঠল তে। ঘুমের রেশে jungkook কে দেখে চিৎকার করে করতে পারল না। jungkook তের দুই ঠোঁটে আঙ্গুল চেপে উচ্চারণ করলো, চুপ হয়ে শুয়ে থাক। এরপর তের আর কিছু মনে নেই। ঘুম দেশে রানী আদৌ ঘুম থেকে ঘুমন্ত দেশে পাড়ি জমিয়েছে। সকাল হতেই তে চমকে উঠল নিজের হাত দেখে। হাতে মলম লাগানো, শুকিয়ে গেছে, কিন্তু সে তো মলম লাগায়নি, লাগিয়ে দিয়েছে কে? হঠাৎ কাল রাতের কথা মনে পড়তেই বুক ধুকধুক করে ওঠে তের। jungkook তার হাতে মলম লাগিয়েছে এটা ভাবতেই এক হাত মুখে দিয়ে অবাক হয়ে থাকে তে।